কাকে বলে লজ্জা? আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে একটা চায়ের দোকানের সামনে বিড়ি টানছেন, একটা আলেম চলে যাচ্ছিল চায়ের দোকানের সামন দিয়ে, টুপি মাথায় দিয়ে, পাঞ্জাবি গায়ে দিয়ে, মুখে সুন্নাতি দাড়ি, দেখলেন, দেখার পরে সাথে সাথে বিড়িটাকে হয় লুকিয়ে দিলেন আর না হয় চুপচাপ কোনো জায়গাতে ছুঁড়ে ফেলে দিলেন। এটার নাম কি? এটার নাম হলো লজ্জা। এই লজ্জাটা আপনাকে একটা বড় গুনাহ থেকে বাঁচালো। সেটা কি? বড় গুনাহ কি? কি বড় গুনাহ থেকে আপনাকে বাঁচালো এই লজ্জাতে? বিড়িটা যদি ফেলে না দিতেন আর আপনার হাতে যদি থাকতো, আর একটা বড় আলেম আপনার সামন দিয়ে যেত আর বিড়িটা আপনার হাতে এইভাবে টানা দেখতে পেত, তাহলে কি হতো আপনি জানেন? বেঁচে গেলেন। যদি না ফেলতেন তো বাঁচতেন না। কোনখান থেকে? রাসূলুল্লাহ বলছেন, আলেমের কদর করতে শিখুন, কথাগুলোকে বুঝুন, আল ফাল বলে সময়টা কাটাবো না। রাসূলুল্লাহ বলছেন, ইত্তাকু ফিরাসাতাল মুমিনি ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। একজন পাকা ইমানদার, একজন পাকা দিনদার, সাধারণ মানুষ হোক অথবা আলেমে দিন হোক, তার দৃষ্টি থেকে বেঁচে থাকো, তার নজর থেকে বেঁচে থাকো। কেন? একটা দিনদার, ইমানদার, পরহেজগার আলেম বা সাধারণ মানুষ ওর নজর দিয়ে যে দেখে, তো তার নজরে জ্যোতি থাকে। কার দেওয়া? তো আল্লাহর নূর দেওয়া থাকে। সে নিজের চোখ দিয়ে শুধু শুধু দেখে না, আল্লাহর নূরের দ্বারাই সে দেখতে পায়। কাজেই একজন ফাসেক লোকের চোখে যা দেখা যাবে তার চাইতে অনেক গুণে বেশি গোপনীয় জিনিস দেখা যাবে, ধরা যাবে কার চোখে? একজন আল্লাহওয়ালা দিনদার আলেমের চোখে। সুতরাং একটা আলেম যদি কোনো ছেলের সম্বন্ধে মন্তব্য করে দেয়, এই ছেলেটা কার গো? ছেলেটা বড় বদতামিজ। এই ছেলেটা কার গো? ছেলেটা বড় বদচরিত্র। এই ছেলেটা কার গো? তার স্বভাব বড্ড খারাপ। এই বলে যদি কোনো আলেমের চোখে কোনো মানুষ একটা বদ হয়ে যায়, মন্দ হয়ে যায়, তাহলে আসলেই সে বদ স্বভাবের ছেলে, আসলেই সে মন্দ স্বভাবের লোক। কেন যে নবীজি বলছেন, মমিনের ফিরাসাত থেকে, মমিনের আকেল থেকে, মমিনের ফায়সালা থেকে বেঁচে থাকো। কেন তার চোখ দিয়ে যে দেখতে পাই, সে আল্লাহর নূর দিয়ে দেখতে পায়। তাহলে লজ্জা করেছিলে তুমি, আর করে এই জিনিসটাকে যে হাত থেকে ফেলে দিয়েছিলে, তো তাতে তুমি বাঁচিয়ে নিয়েছো নিজেকে। কি করে? যে আমি বেলজ্জা বলে এ আলেমটার সামনে আমি স্বীকৃতি পাইনি, বরং আমি কি স্বীকৃতি পেয়েছি? এটা কার ছেলে? অমুকের ছেলে, মাশাআল্লাহ।
ছেলেটা ভালো, কেন যে আপনার সামনে আমি কোনো খারাপ চরিত্র দেখতে পাইনি। তাহলে বাঁচালো কে আপনাকে? এই লজ্জা। আর এই লজ্জা যদি না থাকে, আর আপনার যদি পরিণাম বলে চিন্তা না থাকে, কি বলে পরিণাম? ধুর, এগুলা মুলবিতে দেখলে তো কি, আল্লাহকে বলে ভয় করি না, তখন মুলবিকে দেখে ভয় করবো নাকি? এই ধরনের যদি বেহায়াই থাকে মানুষের ভেতরে, তাহলে মাথায় রাখেন কথা, রাসূলুল্লাহ সব শিক্ষা দিয়ে গেছেন। কি বলেছেন নবী? ইজা লাম তাস্তাহি ফাসনা মা শি'তা। তুমি যদি শরম না করো, তুমি যদি লজ্জা না করো, তোমার ভেতরে যদি শরম না থাকে, তোমার ভেতরে যদি লজ্জা না থাকে, তাহলে পরে তোমার মনে যা লাগবে তাই করো। কেন যে তুমি পরিণাম বলে চিন্তা করো না, তোমার পরিণাম যে খারাপ হবে সেটা বলে তুমি ভাবো না। অতএব তোমার যখন লজ্জা নাই তখন যাহা ইচ্ছা তাহাই করে যাও, কোনো বাধা নাই, কোনো তোমাকে নিষেধ নাই। আর যারা ভাববে কি বলে পরিণাম বলে, তো পরিণাম বলে যদি ভাবে তাহলে পরে সে সংযমী হবে। আর সংযমী যদি হয়ে যায় তার নাম লজ্জা। আর এই লজ্জা তাকে বেইজ্জতির হাত থেকে বাঁচাবে। ধরুন একটা নারী, কোনো এক মা, কোনো এক মহিলা, কোনো একটা বোন গলিতে ঝাড় ঝাঁটা দিচ্ছে, ওটা দিয়ে চলে যাচ্ছিল তার বাল্যকালের বন্ধু বা সাথী। ছেলেটাকে চিনে, আমি এই ছেলেটার সঙ্গে 3 বছর লেখাপড়া করেছি। তো ছেলেটা তো জানে না যে চাঁদমণির এই গলিটাতে আমার এই ক্লাসমেট মহিলাটা আছে। মহিলা নিজে আগ বাড়িয়ে বলছে, এ আব্দুল করিম, কোথায় গেছিলা? মোটরসাইকেল থামিয়ে দিয়ে এদিকে ঘুরে তাকাচ্ছে, আর দেখার মাত্রই বলছে, আরে রোজিনা, তুমি এখানে? মানে বলছে, এইখানে আমার বিয়ে হয়েছে। ছেলেটা মোটরসাইকেল থামিয়ে ওখানে পা লাগালো, আর রোজিনা এক পা দু পা করে এগিয়ে এগিয়ে চলে গেল ওইখানে। এরা দুজন গল্প করছে। এইবার কথাটা ভালো করে মনে রাখুন, একটা মহিলা কোনো আজনাবি মানুষের সাথে বিনা কোনো প্রয়োজনে কথা বলতে পাবে না। একটা মহিলা কোনো একটা আজনাবি পুরুষের সামনে মুখ খুলে দিয়ে দাঁড়াতে পাবে না। একটা আজনাবি বেটা ছেলের সামনে একটা আজনাবি মেয়ে ছেলে এইভাবে নির্জনে এক জায়গাতে দাঁড়িয়ে কোনো কথা বলতে পাবে না। এখন এই মহিলা যদি তর্ক করে, কি বলে, এত যদি কেউ গোঁড়ামি করে আর এত যদি কেউ মুন্সিগিরি দেখায় যে আমি আমার ক্লাসমেটের সঙ্গে একটা কথা বললাম তো সব জাত চলে যাবে, তাহলে এই নারীকে তালিম দিতে হবে কি বলে, তোমার পরিণাম খারাপ হতে পারে, এটা বলে যদি তোমার জানের ভেতরে ভয় না থাকে, তাহলে বেহায়া হয়ে যাহা ইচ্ছা তাহা করো, তোমার জন্য পরিণাম ভালো আসবে নাহি মন্দ আসবে, তার জন্য তুমি তৈরি থাকো।
তো পরিণাম আসতে পারে না? রাসূলুল্লাহ কি সার্টিফিকেট দিলেন? ফাসনা মা শি'তা, তোমার যদি মন্দ পরিণাম বলে জানে ভয় না থাকে, তো তাহলে যেমন তাই করো। তাই করোর মানে কি? তুমি নিজেকে জালিল করো, তুমি নিজেকে লাঞ্ছিত করো, তুমি নিজেকে বেইজ্জত করো, এর জন্য আর তোমার ইমান দায়ী হবে না। কেন? তোমার গোড়াতেই ভুল হলো কি যে তুমি লজ্জা করলে না। কি পরিণাম দাঁড়াবে? যদি মা আবার দেখতে পাই বৌমা কোনো ছেলের সঙ্গে গল্প করছিল, তাহলে সন্ধ্যাবেলায় বেটাকে বলবে না, মহিদুর, হ্যাঁ গে মা, পুছ করতো বেটা, বহু কার সাথে গল্প করছিল? ও অনেকক্ষণ গল্প করলে, ঝাড় ঝাঁটা বন্ধ করে দিয়ে, গলি ঝাড় দেওয়া বন্ধ করে দিয়ে, বেলা গড়িয়ে গেল, তখন পর্যন্ত দাঁড়িয়ে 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 গলিতে গল্প করলে। দেখুন মন্দ পরিণামের সূত্রপাত। স্বামীর মনে সন্দেহ জেগে গেল, কি এই তুমি কার সাথে গল্প করছিলে? এ আমার ক্লাসমেট ওখান দিয়ে যাচ্ছিল, আমাকে দেখেও বলল, কে রে তোর এখানে বিয়ে হয়েছে নাকি? বলে হ্যাঁ। এই তো কথা। তো বলছে মা যে বলছে অনেকক্ষণ ধরে গল্প হয়েছে, মার কথা বাদ দাও। এবার মা আর শাশুড়িতে লাগলো লড়াই, তুই ঝুট্টা কথা কেন কহছে গে? তুমি ঝুঠি, তোমার 14 বংশ ঝুঠি, আমি তো দুটা কথা বলেছি। তাহলে শাশুড়ি আর বউয়ে লাগলো। শাশুড়ি আর বউয়ের ঝগড়াতে মধ্যখানে দাঁড়িয়ে আছে কে? তো বেটা। বেটা মাকে সাপোর্ট করবে না স্ত্রীকে সাপোর্ট করবে? শেষ পর্যন্ত ঝগড়াটার জল অনেক দূর গড়িয়ে চলে যাবে। আর অনেক দূর যদি গড়িয়ে চলে যায়, তাহলে হতে পারে এই নারীর কপালে কলঙ্ক আছে যে তুমি হলে বদচলনের নারী, বিয়ে হওয়ার পরে তুমি ক্লাসমেটের সঙ্গে 20 মিনিট কথা বলবা, তার মানে তোমার ভেতরে কি মন্দ জিনিস লুকিয়ে আছে, তোমার মতো বেটি ছেলেকে আমি স্ত্রী বলে রাখবো না, তুমি হলো পরনষ্টা নারী, আমার বিশ্বাস তোমার উপর থেকে উঠে গেল, তোমাকে আমি আর পছন্দ করি না। এই যে দানা বাঁধবে দিলের ভিতরে, 3 দিন পর 4 দিন পর ঘা বড় হবে, ঘা বড় হতে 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 আর একদিন হবে কি, এই অবিশ্বাস দুজনের সংসারে ফাটল ধরাবে, মহিলাকে তখন নিজের বাপের বাড়ি চলে যেতে হবে। এখানেই শেষ নয়, কতটি ঝগড়া আছে। বাটনা মাদ্রাসায় ফতুয়া যাবে, কি ছেলেটা ছেড়ে দিবে, কি করা যাবে? তো মোহর দিয়ে দিবে, তালাক দিয়ে দিবে, বাস হয়ে গেল। তখন কোর্টে যাবে, কোর্টে যেতে গেলে তাকে মাসে মাসে 7,000 টাকা করে টানতে হবে। কতদিন? যতদিন এই মেয়েটির বিয়ে না হবে। আবার যদি উল্টো হয় যে এই মহিলাই বলছে ওর ভাত খাবো না, ভাত খাবি না তো তাহলে মোহরানা ঘুরিয়ে দে, বলছে ও যে 1 বছর আমার কাছে থাকলো তো মোহরানা কেন ঘুরিয়ে দিব? ঘুরিয়েও দিবেও না, খোলাও হবে না, সমাজ বসবে, লড়ালড়ি হবে, ফাসাদ হবে গ্রামের ভেতরে, কত জল কত দূর গড়িয়ে চলে যাবে, আপনি বুঝতে পারছেন?
এই জন্য নবীজি আগেই সার্টিফিকেট দিয়ে বলেছেন, তোমাকে যদি লজ্জা না থাকে, অর্থাৎ তোমার পরিণাম কিছু ভয়ঙ্কর হতে পারে, এ কথার চিন্তা যদি মগজে না থাকে, তাহলে তোমার যেমন লাগে তাই করোগা, মুখ পুড়ে যেতেও পারে, মুখ পুড়ে ছাই হয়ে যেতেও পারে। অতএব কি শিখলাম? লজ্জা এমন একটা গুণ, যে গুণটা মানুষের ভেতরে থাকতে গেলে তার ইমান বৃদ্ধি হয়, মানুষটার ইমান তাজা থাকে। এবং এই ভালো গুণটার সঙ্গে আল্লাহও জড়িয়ে, এই ভালো গুণের সঙ্গে নবী জড়িয়ে, এই ভালো গুণের সঙ্গে সাহাবায়ে কেরাম জড়িয়ে, সবাই জড়িয়ে। আপনাকে একটা কথা বলি, বেশি লম্বা চওড়া কথা বলছি না।